আকাশে তারা হাসে তোমার প্রেমে প্রভাতে পাখি ডাকে তোমার নামে আকাশে তারা হাসে তোমার প্রেমে প্রভাতে পাখি ডাকে তোমার নামে তোমার প্রেমে প্রভু তোমার নামে তোমার প্রেমে প্রভু তোমার নামে আকাশে তারা হাসে তোমার প্রেমে প্রভাতে পাখি ডাকে তোমার নামে আকাশে তারা হাসে তোমার প্রেমে পাখি ডাকে তোমার নামে ফুলে ফুলে দিয়েছ মধু ঢালি মৌমাসি করে আহরণ গুন গান করে সদা ছুটে মধু তার খুবই প্রয়োজন ফুলে ফুলে দিয়েছ মধু ডালি মৌমাছি করে আহরণ গুন গুন গান করে সদা চুটে মধু তার খুবই প্রয়োজন তাদের রিজিক করতে পুরন তাদের রিজিক করতে পূরণ কত ফুল ফোটে প্রভু তোমার নামে আকাশে তারা হাসে তোমার প্রেমে প্রভাতে পাখি ডাকে তোমার নামে আকাশে তারা হাসে তোমার প্রেমে প্রভাতে পাখি ডাকে তোমার নামে ফলে ফলে দিয়েছ ভরে বিখর কি যে সুন্দর তার ঘন সকল কিছু করে তোমার জিকির বেলি দি মনপ্রাণ ফলে ফলে সুন্দর তার গান সকল কিছু করে তোমার জিকির বিলি দি মনপ্রাণ বৃক্ষ রাখতে চির সবুজ বৃক্ষ রাখতে চির সবুজ কত বৃষ্টি ঝরে তোমার নামে আকাশে তারা হাসে তোমার প্রেমে প্রভাতে পাখি ডাকে তোমার নামে আকাশে তারা হাসে তোমার প্রেমে প্রভাতে পাখি ডাকে তোমার নামে